রেফারেন্সটা দেখাই তোমাদের, এটা হলো জল রঙের যে পেন্টিংটা করব তার রেফারেন্স ছবি। ওকে, তো চলো প্রসেসটা দেখানো যাক কীভাবে কি জল রং করতে হয়। সবচেয়ে প্রথম ড্রয়িং করে নেবে ডিটেলস, তারপরেতে ব্যাকগ্রাউন্ডটা কালার করবে। আমাদের যেহেতু মেন সাবজেক্ট নৌকোগুলো, আমরা ডিটেলস ধরবো নৌকোগুলোকে। সো ব্যাকগ্রাউন্ডটা হালকা করে কালার করার পরেতে আমরা কালার চাপাচ্ছি। দেখো এবার কালারের ক্ষেত্রে একটা কালার প্যালেট মেনটেন করতে হয়। র কালার ইউজ করবে না, সবসময় মিশিয়ে একটা কালার তৈরি করবে, সরাসরি রং ইউজ করতে যেও না। রং করার ক্ষেত্রে কখনোই সবসময় সরাসরি কালার ইউজ করবে না, কালারগুলোকে মিক্স করে নিও। আর ব্যাকগ্রাউন্ডটা হালকা আর মেন সাবজেক্টটা পরে ডিটেলসে করা হবে। এবার শেষ যে ফিনিশিং টাচ, কোথায় কি লেয়ারের যে মেন সাবজেক্টটাকে আরও ডিটেলস একটু দেখানোর জন্য একটু আমরা এখানেতে ডার্ক ইউজ করছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।